আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো একটা কেন্দ্রীয় কবরস্থান, সেটার ভিতরে ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে যে এটার আসলে অবস্থাটা কেমন কি। তো দুনিয়াতে এভাবে একদিন আমরাও বিচরণ করতাম বা এখনও করি বা করব। আবার ওনারা যেভাবে বিচরণ করতো, এখন ওনারা নাই দুনিয়ায়। তো একদিন এখন আমরা এই যে হাঁটাহাঁটি করতেছি, বিচরণ করতেছি, দুনিয়ায় খাবার খাইতেছি, ঘোরাফেরা করতেছি, একটা সময় আমরা ওনাদের মতো এইভাবে কবরে শুয়ে থাকবো, কেউ খোঁজ খবর নেবে না। তো এটাই বাস্তব জীবন আসলে। তো দেখেন, আমি তাই আপনাদেরকে দেখাই দিয়েছিলাম যে দেখেন এতগুলো কবর, হাজার হাজার কবর আছে এখানে। তো একটা মানুষ কিন্তু এখানে নাই। তো আমি আপনি আমরা এবার কবরে পড়ে থাকবো বছরের পর বছর, যুগের পর যুগ, মাসের পর মাস, দিনের পর দিন। আত্মীয় স্বজনরা কেউ খোঁজ খবর নিতে আসবে না। এইভাবে ভাঙ্গা চুরা কবরস্থান দেখেন, নাম ফলক বা কবরের যে বাউন্ডারি সেগুলো পর্যন্ত কিন্তু ঠিক নেই, ভেঙে চুরে একবারে চুরমার অবস্থা। তো এই কারণে যার যার আমল আখলাক নিজেরটা নিজে ঠিক করা উচিত। শুধু দুনিয়া নিয়ে ভাবলেই হবে না, পরকালের চিন্তাও করা উচিত আমাদের। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ দান করুক।